নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এগুলো দেখতে পাচ্ছ কে বলো তো? এ হচ্ছে চাঁদু। আর একজন আছে, এরই ভাই আছে বাঁদু, বাদু আর কি। তো সে আসেনি এখনো, আসবে একটু পরে। তো এই চাঁদুর খেলাটা দেখো, ও কীরকমভাবে খেলে, ওই মাছিগুলোকে নিয়ে সারাক্ষণ খেলে বেড়ায়। দেখো তোমরা, মনটা খুব খারাপ লাগছে, ভিডিও করতে একদমই ইচ্ছে করছে না, কোনো রিল বানাতেও ইচ্ছে করছে না, ভিডিও বানাতেও ইচ্ছে করছে না। খুবই মনটা খারাপ শাশুড়ি মার জন্য। যখনই বসে থাকছি তখনই মনটা খারাপ লাগছে আর মায়ের কথা মনে পড়ছে। কী যে করব কিছু বুঝে উঠতে পারছি না। একবার ভাবছি বন্ধ করে দিই, আবার ভাবছি এত কষ্ট করে সব কিছু করছি, আবার বন্ধ করে দেবো। মেয়ে ছেলে সবাই বলছে মা তুমি এগুলো নিয়ে থাকো, তাহলে সব কিছু ভুলে থাকবে, দেখবে আর মন খারাপ তোমার করবে না। তো সেই জন্য আবার চেষ্টা করছি, কিন্তু মাঝে মাঝে আবার মনটা ভেঙে যাচ্ছে। চুপচাপ বসে পড়ছি আর ভাবছি, কিছু করার নেই, জানি আমি ভাবলেও কিছু করা যাবে না, আর যে যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না, কিন্তু তবুও তো খারাপ লাগে বলো, আমরা তো মানুষ তাই না, মায়ার বন্ধনে সব জড়িত আছি, তো সেজন্য আমাদের খারাপ লাগে। জানি না এরকমভাবে কতদিন চলবে, সত্যি কোনো কিছু আর ভালো লাগছে না। মানুষের জন্মগ্রহণটাই আর ভালো লাগছে না, এত দুঃখ কষ্ট সহ্য করা যায় না, কিন্তু তাও আমাদের বেঁচে থাকতে হবে, কিছু করার নেই, কি করব, সব কিছুই মেনে নিতে হবে, কিন্তু এই মেনে নেওয়াটাই হচ্ছে সবথেকে কষ্টকর বলো। তো দেখো আমার এই চাঁদু কীরকমভাবে মাছির সাথে খেলা করছে। তোমরাই বলো মাছিকে কেউ কি ধরতে পারবে? ও শুধু চেষ্টা করছে মাছিটাকে কীভাবে ধরবে, কিন্তু ধরা যায় কি বলো তো তোমরা? ক্লান্ত হয়ে যাচ্ছে, একেবারে বসে পড়ছে, দেখছো তো, মাছিটাকে আর ধরতে পারছে না, কি আর করবে ওই দু ভাই। আমি এর আগে একবার ভিডিও করেছিলাম এদেরই, যখন খুব ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ চাদর কীরকম আমার মায়ের পায়ে ঘেঁষিয়ে ঘেঁষিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি বাপের বাড়ির তোলা ছবি, মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছিলাম, তো বাপের বাড়িতে তো এক রাত্রি কাটাতে হয়, তার জন্য এসেছিলাম। তো বাপের বাড়িতেই দুটো বেড়াল আছে, চাঁদু আর বাদু। চাঁদুটা খুবই গা ঘেঁষা, শুধু গায়ে ঘেঁষতেই থাকে, দেখছো তো ঘেঁষে ঘেঁষে কেমন ইয়ে করছে, মা কাজ করছে আর ও ঘেঁষে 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 যাচ্ছে। সবার ওইরকম পায়ে ওরকম ঘেঁষিয়ে যায়, গায়ে উঠে যায়, খুব গা ঘেঁষা। আর বাদুটা কিন্তু চুপচাপ, ও আসবে শুধু খেয়ে চলে যাবে, এ কিন্তু খুব একটা খেতেও পারে না, আস্তে আস্তে খায়।
দেখেছো গা ঘেঁষিয়ে যাচ্ছে, ঘেঁষিয়ে যাচ্ছে। ভালো লাগে, আবার এক একবার খুব রাগও ধরে। এত জ্বালায় না, খুব জ্বালায়, খেতে দেয় না ভালো করে, বসতে দেয় না, একটু শান্তি হবে খাবো সেটাও খেতে দেয় না। এই দেখো এখন বিস্কুট দিয়েছি, খাচ্ছি কীরকম দেখো। সকালে দুধ আর বিস্কুট দিই, সকালে তো আর মাছ পাওয়া যায় না, মানে আনা সম্ভব হয় না। বেলা একটু বেলা করে মাছ এনে তারপরে দিই, কাঁচা মাছও দিই, আবার রান্না করে তখন আমরা যে মাছ খাই সে মাছগুলো আবার দিই। এদেরকে নিয়ে কিছুটা সময় কেটে যাচ্ছে। বাপের বাড়িতে এসেও মনটা ভালো লাগছে না, এরা আছে বলে একটু এদেরকে নিয়ে খেলা করছি আর মনটাও একটু ভালো লাগছে। এভাবেই চলতে হবে, করার কিছু নেই। তবে দেখি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি আর নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। আমাকে একটু সাপোর্ট করো। দেখতে পাচ্ছ কত কিউট, কত সুন্দর চাদর মুখটা, দারুণ লাগছে বলো। বাদু কিন্তু এখন আসেনি, কিন্তু সে এখন ঘুরতে গেছে, বাইরে চড়তে গেছে, জানি না কোথায় গেছে। আর আমি হাত দেবো দেবো ভাবছি, কিন্তু হাত দিতে পারছি না। কেন বলো তো? আমার যে অ্যালার্জি আছে, পোষ্য জিনিসে অ্যালার্জি, তার জন্য কোনো কিছু হাত দিতে পারছি না, আদর করতেও পারছি না, মন করলেও কিন্তু আদর করতে পারছি না। কী করব? প্রচুর অ্যালার্জি, ডাক্তার বারণ করে দিয়েছে কোনো পোষ্য জিনিসে হাত দেবে না, তাই হাত দিতেও পারছি না। মেয়ে সবসময় বলে বাড়িতে নিয়ে যাব, কিন্তু নিয়ে যেতে পারি না আমার অ্যালার্জির জন্য, বুঝতেই পারছো। তা না হলে কার না পোষ মানে পুষতে ইচ্ছে করে বলো তো, এত সুন্দর সুন্দর কিউট কিউট পাড়া। এ দেখো খেয়েছে তো, খেয়ে ঢুল আসছে, দেখেছো? চোখগুলো বন্ধ করে এক একবার ঢুলে যাচ্ছে, আমরা যেমন ঢুলি সেরকম ঢুলছে। ঘুম চলে এসছে, খেয়েছে পেটটি ভরে, তো ওই জন্য আর বাড়িতে নিয়ে আসতে পারি না। এই এখন ঘুমোচ্ছে, দেখেছো তো? ঘুম পাচ্ছে বললো না, ঢুলছে, এই যে ঘুমোচ্ছে। এই যে দেখো বাদু এসছে, ভাই চলে এসছে, দু ভাই, এবার খাবার খাবে তার জন্য আবার চলে এসছে, মাছ খেতে চলে এসছে, মাছের গন্ধ পেয়েছে চলে এসছে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হবে।